বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালোই আছো।
আজকে আমরা গতি অধ্যায়ের চতুর্থ ক্লাস শুরু করছি। তিন নম্বর ক্লাসে আমরা একক নির্ণয় এবং গাণিতিক সমস্যার সমাধান পার্ট ওয়ান করেছিলাম। আজকে আমরা গাণিতিক সমস্যা পার্ট টু করব। সো আজকে হচ্ছে আমাদের গতি ক্লাসের চার নাম্বার লেকচার। তো চলো চলো শুরু করা যাক। তাহলে আজকে আমাদের গাণিতিক সমস্যার পার্ট টু শুরু হচ্ছে। দেখো, আট নম্বর কোশ্চেনে আমাদেরকে বলছে একটি বস্তু স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে এক সেকেন্ডে পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করে। স্থির অবস্থান বলা আছে, স্থির অবস্থান মানে কি? আদি বেগ হচ্ছে যে জিরো। যেহেতু সে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে, শুরুর যেই বেগ তাকে আমরা বলি আদি বেগ। বলে স্থির অবস্থান থেকে শুরু করার কারণে তার আদি বেগ হচ্ছে জিরো। হচ্ছে সুষম ত্বরণে, সুষম ত্বরণ মানে এখানে ফিক্সড ত্বরণের মান আছে, অর্থাৎ এ আছে। এক সেকেন্ড সময়ের মধ্যে সে পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করে। এই তথ্যগুলো আমাদেরকে প্রশ্নে দেওয়া আছে। এখন আমাদের কাছে প্রশ্ন করেছে পনেরো সেকেন্ডে বস্তুটির বেগ কত হবে। তাহলে পনেরো সেকেন্ড পরে যে শেষ বেগটা পাবো সেই শেষ বেগের মান আমাদের নির্ণয় করতে বলেছে। সো সুষম ত্বরণের ক্ষেত্রে যেহেতু সময় দেওয়া আছে পনেরো সেকেন্ড, শেষ বেগ নির্ণয়ের সূত্র আসবে আমাদের V equal to U plus A T. দেখো, আদি অবস্থান থেকে শুরু করেছে, তাহলে ইউ এর মান জিরো, you এর মান দেওয়া আছে, পনেরো সেকেন্ড পরে চেয়েছে, তাহলে টি এর মানও দেওয়া আছে। কিন্তু এই যে এর যে মান, অর্থাৎ সুষম ত্বরণে যে চলছে, সেই সুষম ত্বরণের মান কিন্তু আমাদের প্রশ্নে সরাসরি দেওয়া নাই, কিন্তু প্রথমে অনেকগুলো তথ্য দেওয়া আছে, সে তথ্যগুলো থেকে আমরা এর মান বের করতে পারবো। তাহলে এখানে দেওয়া আছে কি, আদি বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, প্রথম অংশে সময় দেওয়া আছে এক সেকেন্ড, এই দেখো ওয়ান সেকেন্ড, কত মিটার দূরত্ব অতিক্রম করছে? পঞ্চাশ মিটার। এই অংশ থেকে আমরা ত্বরণের মান নির্ণয় করি। সো আমরা জানি এ ইকুয়াল টু, সরি, দেখো প্রথমে খেয়াল করবা যে আমাদের কোন ইনফরমেশনগুলো দেওয়া আছে আর কোন মান বের করতে হবে। সো আমাদের এখানে ইউ, এস আর এ আছে, এই চারটা যে প্রতীক আমাদের কাছে আছে, এই চারটা প্রতীক দিয়ে সরাসরি কোনো সূত্র হয় কিনা তা আগে যাচাই করবা। সো আমরা যদি খেয়াল করি, আমাদের একটা সূত্র আছে S equal to U T plus half A T square. যেহেতু টি ওয়ান দিচ্ছি আমরা এখানে, এখানেও আমরা টি ওয়ান দেবো।
আদি বেগ জিরো, you এর মান যদি জিরো হয় তাহলে তার সাথে যাই গুণ করি না কেন তার মান হয়ে যাবে জিরো। তো থাকছে আমাদের S equal to half A T one square. এর মান যদি বের করি, টু এ পাশে ভাগ আছে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে টুয়াইস এস, টি ওয়ান এই পাশে গুণ আছে ওই পাশে পাঠিয়ে দিলে ভাগ হবে, সো টি ওয়ান তার স্কোয়ার। সো টু গুণ এস এর মান দেওয়া আছে পঞ্চাশ, টি এর মান দেওয়া আছে আমাদের ওয়ান তার স্কোয়ার। সো আমাদের এর মান আসছে hundred metre per second square. দেখো পনেরো সেকেন্ড এর ক্ষেত্রে যেহেতু পনেরো সেকেন্ড দিয়ে বস্তুটির বেগ কত, তাহলে আমরা এখানে লিখে নিই পনেরো সেকেন্ডের ক্ষেত্রে বেগের মান। সো ভি ইকুয়াল টু এর মান দেওয়া ছিল আমাদের জিরো, এর মান আমরা পালাম হান্ড্রেড, টির মান আমাদের দেওয়া আছে fifteen. So T two equal to প্রশ্ন অনুযায়ী ফিফটিন সেকেন্ড। সেবার যদি আমরা করি পনেরো গুণ একশো অর্থাৎ পনেরোশো মিটার পার সেকেন্ড। এটি হচ্ছে যে আমাদের এই প্রশ্নের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা পরবর্তী স্লাইডে যাই। দেখো নয় নম্বর প্রশ্নে বলছে একটি ইঁদুর একটি বিড়াল থেকে পনেরো মিটার এগিয়েছিল। ধরো এখানে আছে আমাদের একটা বিড়াল, এই জায়গায় এসছে একটি ইঁদুর, এর মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে পনেরো মিটার। এরপরে কি বলছে যে বিড়ালটি ইঁদুরটিকে ধরার জন্য two metre per second square সুষম ত্বরণে দৌড়াতে লাগে। তাহলে বিড়াল দৌড়াচ্ছে two metre per second square সুষম ত্বরণে, ইঁদুর কিভাবে দৌড়াচ্ছে? বলছে ইঁদুরটিও টোয়েন্টি মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে লাগলো। থাকলে কখন ইঁদুর এবং বিড়ালের বেগ সমান হবে? তাহলে ইঁদুর দৌড়াচ্ছে আমাদের সমবেগে, তাই তো? সুষম বেগ মানেই হচ্ছে সমবেগ। মান হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড এবং কিভাবে যাচ্ছে সে? সমবেগ। এখন দেখো উভয়ের বেগ যদি সমান হওয়ার দরকার পড়ে, বিড়াল তো যাচ্ছে সুষম ত্বরণে, সুষম ত্বরণ অর্থ কি? প্রতি সেকেন্ডে তার বেগের মান বৃদ্ধি পাবে, তাই তো? কিন্তু ইঁদুর যখন সমবেগে যাচ্ছে, সমবেগের অর্থ হচ্ছে এই বেগের মান চেঞ্জ হবে না। যতক্ষণ না আমরা বাইরে থেকে কোনো প্রকারের বল প্রয়োগ করছি ততক্ষণ এই ইঁদুরের বেগ চেঞ্জ হবে না, ঠিক আছে? এমনকি ইঁদুর নিজে চাইলেও নিজের গতি কমাইতে পারে। এখানে তো সে ধরনের কোনো কথা বলা নাই, যেহেতু বলা আছে সমবেগে, তাহলে ইঁদুরের বেগ আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু বিড়ালের তো করা সম্ভব। তাহলে বিড়ালকে বিড়ালের বেগটাকে ইঁদুরের বেগের সমান বানানো সম্ভব। তাহলে বিড়ালের বেগ ইঁদুরের বেগের সমান হওয়ার জন্য যে সময় দরকার তাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সময়। যেহেতু বলেছে কখন ইঁদুর এবং বিড়ালের বেগ সমান হবে, তাহলে এখানে আমাদের কিসের মান চেয়েছে?
তাহলে
টি এর মান, অর্থাৎ সময় চেয়েছে। তাহলে আমরা লিখতে পারি বিড়ালের ক্ষেত্রে কি কি লিখতে পারবো? শেষ বেগ বের করতে হবে। যেহেতু বিড়াল ইঁদুরকে দেখে দৌড়ানো শুরু করেছে, তাহলে বিড়ালের আদি বেগ হচ্ছে জিরো, আর শেষ বেগের মান হবে হচ্ছে আমাদের এই ইঁদুরের বেগের সমান। তো আমরা জানি V equal to U plus AT. দেখো আগে ইনফরমেশনগুলো লিখে নিই। সে বিড়ালের ক্ষেত্রে আমাদের আদি বেগ দেওয়া আছে জিরো মিটার পার সেকেন্ড। প্রশ্নের শর্ত অনুযায়ী শেষ বেগ হতে হবে ইঁদুরের বেগের সমান, যা হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। এবং বিড়াল যেহেতু চলছে সুষম ত্বরণে, যার মান দেওয়া আছে two metre per second square, এখান থেকে আমাদের সময় নির্ণয় করতে হবে। মানগুলো বসাই আমরা। আদিবেগের মান যেহেতু জিরো দেওয়া আছে, তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে এইটি বা পি ইকুয়াল টু হচ্ছে এ টি এর সাথে গুণ আছে, এ পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে। সো ভি এর মান দেওয়া আছে টোয়েন্টি, টি এর মান দেওয়া আছে টু, তাহলে বিশকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাবে দশ সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি অতএব দশ সেকেন্ড পর ইঁদুর ও বিড়ালের বেগ সমান হবে। বুঝতে পেরেছো? দেখো এই প্রশ্নে আরেকটা তথ্য দেওয়া ছিল যে মধ্যবর্তী দূরত্ব পনেরো মিটার। এটা নিয়ে কনফিউশনের কোনো কারণ নাই। প্রশ্নগুলো হচ্ছে যে সাধারণত কোনো না কোনো বোর্ডের সৃজনশীল প্রশ্নের অংশ। সো তার ভিতরে আমাদের হয়তোবা এই প্রশ্নটা যা আমরা এখন সমাধান করলাম, তা গ নম্বরের প্রশ্ন, ঘ নম্বরের যে প্রশ্ন আছে তার জন্য হয়তোবা এই পনেরো মিটার কাজে লাগতে পারে। আবার এমন না যে প্রশ্নে যতগুলো মান দেওয়া থাকবে তাই আমাদেরকে কাজে লাগাতে হবে। সূত্র অনুযায়ী বা প্রশ্নে যা চেয়েছে সেই তথ্যটা বের করার জন্য আমাদের যে যে তথ্য দরকার আমরা শুধুমাত্র তাই কাজে লাগাবো। বাড়তি তথ্য প্রশ্নকর্তা চাইলেই দিয়ে রাখতে পারেন। আশা করি প্রশ্নটার সমাধান বুঝেছো। পরবর্তী স্লাইডে অতিক্রম করি আমরা।
দেখো দশ নম্বর প্রশ্নটাও আগের প্রশ্নের মতোই। এখানে কি বলছে, two metre per second square সুষম ত্বরণে স্থির অবস্থান থেকে, তাহলে আদি বেগ কত হবে? জিরো। অবস্থান থেকে একজন মোটরসাইকেল আরোহীর চুরাশি মিটার পিছন থেকে আরেকজন আরোহী বিশ মিটার পার সেকেন্ড সুষম বেগে। তাহলে দেখো আগে একজন যাচ্ছিল সুষম ত্বরণে, এখন যে যাচ্ছে সে যাচ্ছে কিসে? সুষম বেগ বা সমবেগে। বলছে একই পথে একই দিকে যাত্রা শুরু করলো। একই দিক বলতে বোঝাচ্ছে ধরো প্রথম ব্যক্তি যদি এই দিকে যাওয়া শুরু করে, দ্বিতীয় ব্যক্তিও সে একই দিকে যাওয়া শুরু করবে। প্রশ্ন কি বলছে আমাদের, যে কতক্ষণ পর উভয়ের বেগ সমান হবে। দেখো এখানেও কতক্ষণ অর্থাৎ সময় জানতে চেয়েছে আমাদের কাছে, কখন বা কিসের সময় জানতে চেয়েছে, উভয়ের বেগ সমান হওয়ার সময়। এখন একজন তো ওই সমত্বরণে চলছিল, আরেকজন চলছিল সমবেগে। সমবেগে যে চলছে তার বেগ চেঞ্জ করা সম্ভব না, কিন্তু সমত্বরণে যে চলছিল তার বেগ চেঞ্জ করা যাবে। তাহলে উভয়ের বেগ সমান হবার জন্য সুষম ত্বরণে যে চলছে তার শেষ বেগ সুষম বেগে চলমান ব্যক্তির সমান হতে হবে। ঠিক আছে, তাহলে সুষম ত্বরণে যে চলছে তার শেষ বেগ হতে হবে যে ব্যক্তি সুষম ত্বরণে চলছে, যে সুষম বেগে যে চলছে তার সেই সুষম বেগের মানের সমান। তাহলে এখানে আমরা লিখতে পারি V equal to U plus A T। কি কি তথ্য দেওয়া আছে আমাদের? আদি বেগ দেওয়া আছে। অবশ্যই কিন্তু এই যে মানটা আমরা বের করব এটা কিন্তু সুষম ত্বরণে যে চলছে তার জন্য, সুষম ত্বরণে চলমান, সুষম ত্বরণে যে চলছে সে কিন্তু স্থির অবস্থান থেকে চলছিল। তাহলে ইউ এর মান জিরো মিটার পার সেকেন্ড, শর্ত অনুযায়ী শেষ বেগ হবে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, কারণ টোয়েন্টি মিটার পার সেকেন্ড সমবেগে অপর ব্যক্তি চলছিল। এর মান দেওয়া আছে সুষম ত্বরণে যে চলছিল two metre per second square, এর মান এখান থেকে নির্ণয় করতে হবে। So V equal to U plus A T। কেন এই সূত্র নিচ্ছি? দেখো এখানে আমাদের ইউ, ভি এবং এর মান দেওয়া আছে, ই এর মান আমরা নির্ণয় করছি। সো এই যে চারটা প্রতীক আছে বা রাশি আছে, এই চারটা রাশি দ্বারা আমাদের একমাত্র এই সূত্রটাই আছে। বা ভি ইকুয়াল টু, এখানেও ইউ এর মান জিরো, সেটা পুরোটাই বাদ চলে যাবে, এটি টি ইকুয়াল টু ভি ভাগ এ। সো ভি এর মান বসাই আমরা টোয়েন্টি, এর মান দেওয়া আছে টু, অর্থাৎ দশ সেকেন্ড। অতএব নির্ণেয় সময় দশ সেকেন্ড। ঠিক আছে, দেখো একই টাইপের প্রশ্ন কিন্তু আমরা দুইটা সমাধান করে দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই টাইপের প্রশ্ন অবশ্যই মনে রাখবা, দুইজন ব্যক্তি দুইভাবে যদি চলে, একজন যদি সমবেগে চলে আর একজন যদি সুষম ত্বরণে চলে, সুষম ত্বরণে যে চলছে তাকে অবশ্যই সমবেগে যে চলছে তার বেগের সমান হতে হবে, তা না হলে কখনোই উভয়ের বেগ সমান হওয়া সম্ভব নয়। সেম টাইপের আরেকটা প্রশ্ন আছে দেখো এগারো নম্বরে, বলছে একটি বাঘ তার সামনে তিরিশ মিটার দূরে অবস্থিত একটি হরিণকে ধরার জন্য স্থির অবস্থান থেকে four metre per second square সুষম ত্বরণে দৌড়াতে থাকলো।
অবস্থিত।
হরিণটিও আঠাশ মিটার পার সেকেন্ড সমবেগে চলছে। তাহলে বাঘ চলছিল কিভাবে? সুষম ত্বরণে, যার মান দেওয়া আছে। হরিণ চলছে সমবেগে, যে সমবেগে চলছিল তার মানও দেওয়া আছে। এখানেও আমাদের প্রশ্ন করেছে কখন বাঘের বেগ হরিণের বেগের সমান হবে, তো টি এর মান জানতে চেয়েছে। যেহেতু আগের দুইটা সেম ক্যাটাগরির অঙ্ক করেছি আমরা, এই অঙ্কটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। আগে হোমওয়ার্কটা কমপ্লিট করবা, তারপরে দেখো পরের স্লাইডে আমাদের সমাধান করে দেওয়া আছে, উত্তরটা মিলিয়ে নিবা। সাত সেকেন্ড পরে বাঘের বেগ হরিণের বেগের সমান হবে। ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী অংশে চলে যাই। দেখো এরপরে আছে বারো নম্বর কোশ্চেন, বলছে একটি বিড়াল তার সামনে নয় মিটার দূরে অবস্থিত একটি ইঁদুরকে দেখে zero point zero two metre per second square সমত্বরণে দৌড়াতে থাকে। ইঁদুরটির কাছে পৌঁছাতে বিড়ালটি কত বেগ প্রাপ্ত হবে? আমরা একটু চিত্র যদি আঁকাই, ধরো এখানে একটা বিড়াল আছে, তার থেকে এই যে দেখো সে বিড়াল থেকে নয় মিটার দূরে ইঁদুর আছে। সে এই যে ইঁদুরটাকে দেখে বিড়াল কি করলো? দৌড়ানো শুরু করলো। তার মানে ইঁদুরটাকে দেখার আগে সে কিন্তু গতিশীল ছিল না, সে ছিল কি স্থির। তাহলে তার আদিবেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। মাঝখানে দূরত্ব দেওয়া আছে নয় মিটার।
বলছে ইঁদুরটিকে দেখে zero point zero two metre per second square সমত্বরণে দৌড়াতে থাকে। তাহলে বিড়াল দৌড়াচ্ছে সমত্বরণে, যে ত্বরণের মান দেওয়া আছে zero point zero two metre per second square. প্রশ্নে কি বলছে, ইঁদুরটির কাছে পৌঁছাতে বিড়ালটি কত বেগ প্রাপ্ত হবে? বিড়ালটা যদি এই পজিশন থেকে ইঁদুরের কাছাকাছি পজিশনে যায়, এই জায়গায় এসে বিড়ালের বেগ কত? তাহলে ঘটনা শুরু হচ্ছিল দেখো স্থির অবস্থান থেকে বিড়ালের ক্ষেত্রে, ঘটনা শেষ হচ্ছে বিড়াল যখন ইঁদুরের কাছে পৌঁছাবে তখন। তাহলে এই যে যেখানে শুরু হচ্ছিল সেখানে অবস্থানের সময় বিড়ালের যে বেগ ছিল তা হচ্ছে আদি বেগ। ঘটনা যেখানে শেষ হচ্ছে সেই জায়গায় যে যে বেগটা অর্জন করবে এই বেগের মান হচ্ছে শেষ বেগ। ঠিক আছে, তাহলে আমাদের কি কি মান দেওয়া আছে? এখানে ইউ দেওয়া আছে জিরো মিটার পার সেকেন্ড, এর মান দেওয়া আছে zero point zero two metre per second square. শেষ বেগের মান বের করব। দেখো যে দূরত্ব অতিক্রম করবে তাই তো হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, তাহলে এস এর মান দেওয়া আছে নাইন মিটার। দেখো তো তাহলে কোন সূত্র দেওয়া যায়, U A V R S. আমরা জানি কি ভি স্কোয়ার সমান U square plus twice A S. দেখো তোমাদের অনেকের ক্ষেত্রে কিন্তু সূত্র নির্বাচনের ক্ষেত্রে সমস্যা হতে পারে, তো তোমরা প্রথমে টার্গেট করবা আমাদের কোন তথ্যগুলো দেওয়া আছে এবং তার মান বের করতে বলেছে। তো দেওয়া তথ্য এবং যেই রাশির মান বের করব সেই রাশিগুলো নিয়ে যে সূত্র আছে সেই সূত্রটা আমরা বসানোর চেষ্টা করব। যদি তাও না পারো সবগুলো সূত্র লিখে নেবা পাশে, লিখে নিয়ে মিলাবা যে কোন কোন তথ্য দেওয়া আছে আর কার মান বের করতে হবে। তাহলে আমরা ভি মান বের করব। So V square equal to U এর মান যেহেতু জিরো, তাহলে টোটালের মান জিরো হয়ে যাচ্ছে এখানে, তাহলে থাকছে আমাদের টু এ এস বা ভি সমান স্কোয়ারটা পাশে পাঠিয়ে দিলে হয়ে যাবে রুট, তাহলে টু গুণ এ এস, টু গুণ এর মান দেওয়া আছে কত zero point zero two, S এর মান দেওয়া আছে আমাদের নাইন। তাহলে এটা এখন আমরা ক্যালকুলেশন করে কত কত আছে টু গুণ নয় গুণ zero point zero two. So এটাকে করলে আসবে না zero point three six. Okay, তো জিরো পয়েন্ট থ্রি সিক্স রে আমরা যদি রুট করি Root over zero point three six. দেখো ছয়কে গুণ করলে ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে আসবে জিরো পয়েন্ট সিক্স, যেহেতু পয়েন্ট ছিল। তাহলে আমরা শেষ বেগ পেলাম কত? অতএব ছটাই লিখি, নির্ণেয় বেগ zero point six metre per second. ঠিক আছে, আশা করি এই অঙ্কটাও তোমরা বুঝেছো। যদি না বুঝে থাকো আরেকবার একটু রিভিশন দিবা, তাহলে দেখবা অবশ্যই এটা বুঝতে পারবে। খুবই সহজ অঙ্ক কিন্তু। তাহলে পরবর্তী স্লাইডে যাই আমরা। দেখো তেরো নম্বর প্রশ্নে বলছে একটি ইঁদুর তার সামনে ষোলো মিটার দূরে রক্ষিত রুটি সংগ্রহ করার জন্য zero point four metre per second সমবেগে চলছে। ধরো এই পজিশনে ইঁদুর আছে, সেই ইঁদুর তার থেকে ষোলো মিটার সামনে রাখা রুটিটাকে নেওয়ার জন্য দৌড়াচ্ছে। কিভাবে দৌড়াচ্ছে? দেখো মাঝখানে দূরত্ব ছিল ষোলো মিটার, সো ইঁদুর দৌড়াচ্ছে সমবেগে, যার মান দেওয়া আছে zero point four metre per second.
Second.
এরপরে বলছে ইঁদুরটি থেকে নাইন মিটার দূরে বসে থাকা একটি বিড়াল ইঁদুরকে লক্ষ্য করলো এবং ইঁদুরটির আগেই রুটিটি সংগ্রহ করার জন্য স্থির অবস্থান থেকে zero point zero two metre per second square সমত্বরণে একই রাস্তা বরাবর ছুটতে থাকলো। তাহলে ইঁদুরের থেকে আরো ন মিটার দূরে একটা বিড়াল ছিল। সো ইঁদুর এবং বিড়ালের মাঝখানের দূরত্ব হচ্ছে নয় মিটার, এবং বিড়ালটা ইঁদুরটিকে দেখলো, দেখার পরে সে কিন্তু ইঁদুরকে ধরতে চায়নি। সে কি করেছে? সে চেয়েছে ইঁদুরকে না ধরে ইঁদুরের আগে এই রুটির জায়গায় পৌঁছাইতে। মানে এর উদ্দেশ্যে সে চলা শুরু করেছে সমত্বরণে, এবং তার ত্বরণের মান হচ্ছে এই যে zero point zero two, zero point zero two metre per second square. এখন আমাদের প্রশ্ন কি বলছে যে বিড়ালটির পৌঁছানোর পূর্বেই ইঁদুরটির পক্ষে রুটিটি সংগ্রহ করা সম্ভব হবে কিনা তা গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। তাহলে যদি ইঁদুরটির আগে রুটির কাছে পৌঁছানো পৌঁছাইতে যদি চায়, তাহলে বিড়ালের যে সময় লাগবে রুটির কাছে পৌঁছাইতে তার থেকে কম সময়ে ইঁদুরকে রুটির কাছে পৌঁছাইতে হবে। সো ইঁদুরের ক্ষেত্রে আমরা একটা সময় বের করব, যাকে ধরে নিলাম আমরা টি ওয়ান। বিড়ালের ক্ষেত্রে একটা সময় বের করব, যাকে ধরে নিলাম আমরা টি টু। তো যার সময় কম লাগবে, অর্থাৎ যার টি এর মান কম হবে, সে রুটির কাছে আগে পৌঁছাবে। তাহলে আমরা আগে ইঁদুরেরটা বের করি। ইঁদুরটির ক্ষেত্রে সেই ইঁদুরটির ক্ষেত্রে কি কি মান দেওয়া আছে আমাদের? সমবেগ বলা আছে, তাই তো? So V equal to zero point four meter per second, মাঝখানে দূরত্ব আছে, এটাকে ধরি আমরা এস ওয়ান, ভি ওয়ান ধরলাম। সো মাঝখানে দূরত্ব কি? ইঁদুর তো নিজ অবস্থান থেকে রুটি পর্যন্ত যাবে, সো মাঝখানে দূরত্ব দেওয়া আছে ষোলো metre, S equal to sixteen metre.
দূরত্ব দেওয়া আছে।
বের করবো আমরা টি ওয়ান এর মান। যেহেতু ইঁদুরটি সমবেগে চলছে, তাহলে সমবেগের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় সূত্র কি? এস ইকুয়াল টু ভিটি। অবশ্যই এখানে তোমরা কিন্তু লিখে দিবা যে সমবেগে চলছে, S one equal to V one into T one, তাহলে T one equal to S one by V one. মানগুলো বসাই আমরা, তাহলে ষোলো ভাগ জিরো পয়েন্ট ফোর, তাহলে চারি চারি ষোলো, চল্লিশ সেকেন্ড। তাহলে ইঁদুরের রুটির কাছে পৌঁছাইতে সময় লাগছে কত? চল্লিশ সেকেন্ড। আমরা দেখি বিড়ালটির কত সময় লাগতে পারে। তাহলে বিড়ালটির ক্ষেত্রে আমাদের বিড়ালটির ক্ষেত্রে বিড়াল কিভাবে চলছিল? সমত্বরণে। যেহেতু তোমাদের চিত্র আঁকানোর দরকার নেই, তোমরা জাস্ট এই লেখাগুলো লিখলেই হবে এবং সাইডে উল্লেখ করে দেবা, তাহলে সুবিধা হবে। সে বিড়াল যেহেতু সমত্বরণে চলছে, তার মান দেওয়া আছে কি? তার ত্বরণের মান দেওয়া আছে zero point zero two metre per second square. মধ্যবর্তী দূরত্ব কত? দেখো বিড়ালের টার্গেট আছে তার নিজ অবস্থান থেকে এই যে রুটির অবস্থানে পৌঁছাবে, তাহলে তাকে সম্পূর্ণ এই পথটা অতিক্রম করতে হবে, তাই তো? তো সম্পূর্ণ পথ অতিক্রম করার জন্য তাকে নয় মিটার এবং ষোলো মিটার এই দুইটা পথই অতিক্রম করতে হবে। তাহলে এস টু এর মান আসবে নাইন সিক্সটিন, অর্থাৎ টোয়েন্টি ফাইভ মিটার, ঠিক আছে? সেখান থেকে আমরা টি টু এর মান বের করব। দেখো বিড়াল কখন দৌড়ানো শুরু করলো? ইঁদুরকে দেখে দৌড়ানো শুরু করলো, তার আগে সে নিশ্চয়ই স্থির ছিল। তাহলে যাত্রা শুরুতে বিড়াল ছিল স্থির, তাহলে তার আদিবেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। দেখো তো এই চারটা রাশি নিয়ে আমাদের কোন সূত্র আছে? S equal to
U T plus.
half A T square, S two P two P. এখানেও কিন্তু আমাদের আদিবেগের মান কত? জিরো আছে। এই যে টোটাল অংশটা, এই টোটাল অংশের মান কত হবে? জিরোর সাথে যাই গুণ করি না কেন মান আসবে আমাদের জিরো, অর্থাৎ এই যে পুরো অংশটা আছে এর মান চলে যাবে জিরো। তাহলে S two equal to half A.
ভাগ আছে এ পাশে পাঠিয়ে দাও, গুণ হয়ে যাবে। টি এখানে গুণ আকারে আছে, এ পাশে পাঠিয়ে দিলে ভাগ মানে বের করবো, তাই তো? তাহলে যদি পাঠাই গুণ আছে পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে টি টু তার স্কোয়ার। তাহলে টি টু সমান স্কোয়ার আছে এ পাশে পাঠিয়ে দিলে হয়ে যাবে রুট টু এস টু ভাগ এ। দাও স্লাইডটা একটু ছোট করে নিই আমরা। তাহলে এর মান এসেছে zero point zero two, so zero point zero, so total T এর মান আসবে, তাহলে উপরে আছে পঁচিশ দুগুণে পঞ্চাশ, নিচে আছে zero point zero two, so zero একবার করে ফেলাই আমরা, টু গুণ পঁচিশ ভাগ জিরো পয়েন্ট জিরো টু, তাহলে আসবে না আমাদের দুই হাজার পাঁচশো। আর তাকে যদি আমরা রুট করি, সো রুট ওভার পঁচিশশো, পঁচিশশোকে তার মানে পাঁচ আর শূন্য থেকে একটা শূন্য থাকবে না, তাহলে হচ্ছে পঞ্চাশ সেকেন্ড। ঠিক আছে, তাহলে দেখো তো এখানে আমাদের টি ওয়ান এবং টি টু এর মানের মধ্যে আমরা যদি তুলনা করি তাহলে কার মান সবচেয়ে ছোট হচ্ছে? তাহলে সময় তা ছিল আমাদের টি ওয়ান। তাহলে টি ওয়ান যেহেতু ছোট, তাহলে ইঁদুর কি করবে? কি করবে? ইঁদুর আগে রুটির কাছে পৌঁছাবে। তাহলে আমরা লিখতে পারি অতএব ইঁদুরটি আগে রুটিটি সংগ্রহ করতে পারবে। ঠিক আছে, সো আশা করি বুঝতে পেরেছো। প্রশ্নটি একটু বড় ছিল, দুইটা আলাদা আলাদা ধাপে করা লাগছে, প্রশ্ন কিন্তু সহজ ছিল। ঠিক আছে, কয়েকবার করে প্র্যাকটিস করবা, তাহলে দেখবা যে কোনো প্রশ্নই তোমাদের কাছে সহজ মনে হবে। সো তাহলে আজকে ক্লাসটা আমরা এ পর্যন্ত রাখতে যাচ্ছি।